To you, happy birthday.
পূজাদি এইবার নিজের birthday তে কিছু গরিব বাচ্চাদেরকে খাওয়ানোর একটা প্ল্যান করেছে, তো আমরা এখন সেখানেই যাব। চলো তোমাদের দেখাচ্ছি।
প্রথমেই আমরা সবাই পূজাদির বাড়ি থেকে বেরিয়েছিলাম। ওখানে ছিল আমি, দীপু, স্বর্ণদা, আবির, সুধা, আর আমাদের সাথে ছিল লিটিল গোল্ড ও প্রিয়াঙ্কা দি। রাস্তায় আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল। আর এদিকে প্রিয়াঙ্কা দি তো নিজের ব্লগ করতেই ব্যস্ত। আমি প্রিয়াঙ্কা দির সাথে একটু মজা করছিলাম। তারপরে সবাইকে বললাম এক এক করে সবাই উঠে পড়ো, নাহলে অনেক দেরি হয়ে যাবে, কারণ বাচ্চারা দুপুর একটার মধ্যেই খেয়ে নেয়। তো আমাদেরকেও দুপুর একটার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে। পূজাদি বাচ্চাদের খাবারের জন্য বিরিয়ানি অর্ডার দিয়েছিল, তো আমাদের রাস্তা থেকে সেই বিরিয়ানিটা পিক আপ করতে হবে। আমরা চলে এসেছি গদাইদার বিরিয়ানির দোকানে। তো এখান থেকে এবার আমরা সবাই বিরিয়ানিগুলো পিক আপ করে গাড়ির মধ্যে ভরে নেব। আমাদের বিরিয়ানি নেওয়া কমপ্লিট। আমরা মোট দেড়শো পিস বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। এবার আমরা চললাম ইটভাটার উদ্দেশ্যে। গাড়ির মধ্যে তো এসি চলছিলই, কিন্তু তবুও যে এত কেন গরম লাগছিল সেটাই বুঝতে পারছিলাম না। অ্যাটলিস্ট আমরা ইটভাটায় পৌঁছে গেলাম।
ফাইনালি আমরা ইটভাটায় চলে এসেছি। এইবার দিদি এখানে আবার এখানকার বাচ্চাদের সাথে নতুন করে একবার কেক কাটবে, তারপরে তাদেরকে বিরিয়ানি দেওয়া হবে।
এখানে এমন ছোট ছোট বাচ্চারা কাজ করে, সত্যি তাদেরকে দেখলে খুব মায়া হয়। তারা প্রথমেই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে বিরিয়ানি নেওয়ার জন্য। তারপরে তাদেরকে বলা হলো যে তোমরা এখন লাইন দিও না, তোমাদের সামনে প্রথমে কেক কাটা হবে, তারপরে তোমাদেরকে বিরিয়ানি দেওয়া হবে। এদিকে প্রিয়াঙ্কা দি ওদের সাথে একটু কথা বলছিল, কিন্তু প্রিয়াঙ্কা দি তো বাংলায় কথা বলছিল। আর পরে শুনতে পেলে যে ওরা বাংলা কেউই বোঝে না, কারণ ওরা সবাই বিহারি, ওরা হিন্দি ছাড়া কোনো কিছুই বোঝে না। এখানে তেমন কোনো কিছুই পাইনি কেক রাখার জন্য, তাই গাড়ির উপরেই কেকটা রেখে অ্যারেঞ্জমেন্ট করলাম কেক কাটার জন্য। এরপরে পূজা দি বাচ্চাদের সাথে কেকটা কেটে নিল, আর তারপরে এক এক করে সব বাচ্চাদেরকে কেকটা খাইয়ে দিল।
খাবার আছে, এরপর এরপর খাবার আছে।
এরপরেই শুরু হলো আমাদের বিরিয়ানি দেওয়া। বিরিয়ানির সাথে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা ডিম। পূজাদি আর স্বর্ণদা এক এক করে সবাইকে একটা করে প্যাকেট দিয়ে দিল, কিন্তু বাচ্চারা ওরা হয়তো ঠিকমতো খেতে পায় না, সেই কারণে একটা নেওয়ার পরেও সবাই দ্বিতীয়বার লাইনে দাঁড়াচ্ছিল যাতে আরেকটা প্যাকেট ওদেরকে দেওয়া হয়। সত্যি কথা বলতে আমরা আগে থেকে শুনে গেছিলাম ওখানে কতজন কাজ করে, আমরা সেই হিসেবেই বিরিয়ানির প্যাকেটগুলো নিয়ে গেছিলাম। তো সবাইকে যদি দুবার তিনবার করে দেওয়া হয় তাহলে সবার ভাগে হয়তো কিছুই পড়বে না।
আমরা সবাই কাজ করছি, আর এই যে ইনি এখানে মজা করছে বসে বসে, শুধু মজা ছাড়া কোনো কিছু না।
হাই বলে দাও, হাই বলে দাও।
গিট না হলে পড়ে যাবে বাচ্চা বাচ্চা।
আমরা জন্মদিনে কি করি? কেক কাটি, বন্ধুবান্ধবদেরকে ডাকি, আত্মীয় স্বজনদেরকে ডাকি, তাদেরকে খাওয়াই, তারা আমাদের গিফট দেয়। কিন্তু এরা যারা, যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, তাদের কিন্তু গিফট দেওয়ার কেউ নেই। তারা দুবেলা ঠিকমতো খেতেও পারে না। জন্মদিনটা এদের সাথে উপভোগ করার মজাটাই কিন্তু অন্যরকম। সত্যি কথা বলতে জন্মদিনটা কিন্তু এমনই হওয়া উচিত। আমি জানি না এই বাচ্চাদেরকে একবেলা খাইয়ে আমাদের কি হলো, কিন্তু পূজাদি, স্বর্ণদা, আমি বা আমাদের ইউনিটে যারা যারা আছি তাদের কিন্তু একটা শান্তি হলো যে এদের মুখে অন্তত একবেলার জন্য আমরা একটু খাবার তুলে দিতে পারলাম।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো আমরা সবাইকে দিয়ে দিয়েছি অলরেডি কমপ্লিট, আর কয়েকজন বাকি আছে, তাদেরটা আবার সামনে নিয়ে যেতে হবে। আর আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পেজটা অবশ্যই ফলো করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।